ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকেও চলে আসলাম লাইভে। যারা বাংলাদেশ থেকে আমাকে দেখতেছেন, আগামীকালকে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। তো যে যেখান থেকে বাংলাদেশ সরকার নির্বাচিত করার জন্য ভোট দেবেন, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দোয়া করি সবাই একজন যোগ্য প্রার্থী, যোগ্য নেতা বাংলাদেশে কে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ভালো একজন নির্বাচন করবেন আপনারা। বাংলাদেশের সুনাগরিক হিসেবে নিজের দায়িত্ব পালন করবেন। তো এই মুহূর্তে আপনারা পরবর্তীতে আমার লাইভে যারা যারা আসেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা আসবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, এবং লাইক করে আমাকে আপনাদের রিয়াকশনটা জানাবেন ইনশাল্লাহ। তো গুড ইভিনিং দাদা, কেমন আছেন আপনি? মাত্রই আসলাম লাইভে, ধন্যবাদ আপনাকে। আমার লাইভের নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি চলে এসেছেন, এটা আমার জন্য। How are you? আলহামদুলিল্লাহ দাদা, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনি কেমন আছেন এবং আপনার ফ্যামিলি সবাই কেমন আছে সেটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই দাদা বলবেন আমার লাইভ কোয়ালিটিটা কেমন হচ্ছে। আজকে কাজে না, আমার অবশ্য আপনার নাইট ডিউটি চলতেছে, ডিউটি চলতেছে তো, বাট কোম্পানি বন্ধ, এই জন্যে একটা রুমে বসে আছি। ভাবলাম একটু লাইভে যাই, বন্ধুদের সাথে আড্ডা দিই, যেহেতু রাত্রিকাল ডিউটি, রাতের ডিউটি, সবার সাথে একটু আড্ডা দিয়ে সময় কাটবে, রাতটাও চলে যাবে। আপনার কি অবস্থা? আপনার দিনকাল কেমন যাচ্ছে? দিন চলে যায়, রাত চলে যায়, পথ চেয়ে থাকি মাগো তোমার আশায়। না দাদা, আমি গ্রামের বাড়ি যাব না, আমার ডিউটি চলতেছে তো, এখন আর গ্রামের বাড়ি যাব না। সামনে অবশ্য আমাদের রমজান মাস, তো ইনশাল্লাহ চেষ্টা করব রমজান মাসটা একটু প্রায়োরিটি দিয়ে থাকার জন্য। সারা বছর তো কেমন ভাবে চলে দিনকাল, অন্তত পক্ষে সামনের এই সময়টাকে একটু তো ভালো রাখার চেষ্টা।
দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মাগো তোমার আশায়। মায়া মমতা দিয়ে সবই ব্যথা বেদনা মা তুমি সবই সয়েছ, তোমার তুলনা মা কেউ হবে না। রমজান মাস, রমজান মাস তো আমাদের এক মাস, দীর্ঘ এক মাস মুসলমানের রমজান, রমজান মুবারক উপলক্ষে এক মাস আমাদের রোজা রাখতে হয় আর কি। আপনারা যেটাকে বলেন ব্রত রাখা বা উপাস, উপবাস করেন না আপনারা? ঠিক আমরা এরকম উপবাস করি। আমাদেরটা একটি দীর্ঘ এক মাস করতে হয়। দাদা, চিন্তা করতেছি ইসলামিক সঙ্গীত গাইবো। আমি জানি আপনি হিন্দু, আমি জানি আপনি সনাতন ধর্ম, সনাতন ধর্মাবলম্বী, সমস্যা নেই, আমি জানি দাদা। তো দাদা, চিন্তা করতেছি আমি সঙ্গীত গাইবো, কি বলেন আপনি? পরামর্শ দিন, সঙ্গীত কি গাইবো? রবীন্দ্রসঙ্গীত তো আমি আসলে গাই না বা পারি না, শিখি না, দেখি না কখনো। আমি যেহেতু মুসলিম, ইসলামিক সঙ্গীতই গাই। আর যার যেটা পছন্দ আর কি। আপনার রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, আমি কখনো সঙ্গীতের মধ্যে ওগুলো গাইনি। আমি সাধারণত ইসলামিক সঙ্গীত বা এমনিতেই আমাদের বাঙালি যে গানগুলো আছে সেগুলো গাই মাঝে মাঝে। তবে যদি চেষ্টা করি কিছু হতে পারবো কিনা সেই পরামর্শ চাচ্ছি। আপনি কি মনে করেন, পারবো কি কিছু সঙ্গীত প্রাঙ্গণে কিছু করতে পারবো? দাদা কমেন্টসে বলেন। দেখি আমার দাদা কি বলে। আপনি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার মন শক্ত আছে দাদা। এখন আপনি বলেন যে পারবো কিনা, কিছু করতে পারবো কিনা।
আমি তো নিজের সুর সম্পর্কে জানি না, আমার সুর কেমন, কণ্ঠ কেমন। অনেকে যে পারবা, তোমার কণ্ঠ আছে, সুর আছে, এখন আপনি কি বলবেন সেটা আপনার কাছ থেকে শুনতে চাই। মোটামুটি আছে কি আমার কণ্ঠ? আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো দাদা, আপনিও বলতেছেন যে তোমার কণ্ঠ সুন্দর আছে। তো আমি চেষ্টা করব যে যেহেতু চ্যানেল আছে, এটার মধ্যেও ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আর দাদা, রাতে খাওয়া দাওয়া করেছেন? আর আমার আপনাকে অনেক ভালো লাগে। আমি লাইভে আসলে আমার নোটিফিকেশনটা আপনি পেলে অবশ্যই আমার লাইভে আসেন। এটা আমার জন্য খুব বড় একটা পাওয়া যে আমার দাদা আমাকে ছোট ভাইয়ের মতো দেখে এবং আমাকে যখনই লাইভে আসে তখনই উনি আসে। দিন চলে যায়, মাস চলে যায়। হ্যাঁ দাদা, খাওয়া দাওয়া করেছি আমি। আমি খাওয়া দাওয়া করে অফিসে আসলাম। অফিসে এসে পাঞ্চ করে, মানে আমার হাজিরা দিয়ে আমি আর কি, অফিস বন্ধ তো, নির্বাচনী সময় চলতেছে, এই জন্য অফিস বন্ধ, কাজ নেই, এই জন্য আর কি কোয়ার্টারে এসে বসে রয়েছি। ভাবলাম লাইভে যাই, এমনি তো রাত জেগে থাকতে হবে, তো এর চেয়ে ভালো লাইভে গিয়ে কথা বলি, আড্ডা দিই, সবার সাথে পরিচয় হই, এই আর কি। লা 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 লা। ভাবনাগুলো রঙিন হলো আকাশের গায়ে। জি দাদা, আগামীকালকে আমাদের জাতীয় ত্রয়োদশ নির্বাচন, দেখা যাক কোন প্রার্থী জয়যুক্ত হয়। দুইটা দলই এখন বর্তমানে ক্ষমতাধর, এখন কে জিতে বলা যায় না। এক হচ্ছে দাঁড়িপাল্লা, আর এক জামায়াত ইসলামী, আর এক হচ্ছে বিএনপি, জাতীয়তাবাদী দল। যাই হোক, দেখা যাক। আগামীকালকে নির্বাচনী ফলাফল দেবে, আগামীকালকে ভোট হবে, তারপর সন্ধ্যার দিকে এই রাত 8টার আগে নির্বাচনী ফলাফল চলে আসবে ইনশাল্লাহ। লা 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 লা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমাদের বাংলাতেও সামনে নির্বাচন, হ্যাঁ আমি জানি এটা। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি জি, একদিনে নির্বাচন সম্পন্ন হবে। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। ভালো ছিল না, আপনি যার কথা জিজ্ঞেস করেছেন সে ভালো ছিল না। আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভালো একজন নেত্রী, আমি ওনাকে অনেক পছন্দ করি। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, ঝরানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভালো না? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। পৃথিবীতে নিরাশার বালুচর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। সেদিন আপনাদের যে প্রধানমন্ত্রী উনি ভালো না, আমিও ওনাকে পছন্দ করি না। ওনার অ্যাগ্রেসিভ মুড, ওনার কালচার, ওনার চলাফেরা, আসলে ওনার মানে যে ট্র্যাজেডি, মানে ওনার যে রাজনৈতিক, একজন জাতির সবচেয়ে বড় যেটা জরুরি সেটা হচ্ছে শিক্ষিত একজন মানুষ। কথা আছে না যে তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। এরকম একটা সরকার যদি শিক্ষিত থাকে, হ্যাঁ, শিক্ষার মূল্য সে বুঝে, তাহলে সে অবশ্যই শিক্ষার হার বাড়াবে, শিক্ষার মান বাড়াবে। তবে দোয়া করি প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা দেশে একজন ভালো শাসক আসুক, ভালো নেতা আসুক, যার দ্বারা দেশের উন্নতি হবে। এটা সবসময় আমি মন থেকে চাই এবং উপরওয়ালার কাছে দোয়া করি যে এরকম একজন ন্যায্য শাসক প্রতিটা দেশে হোক, যাতে রাষ্ট্র ভালো থাকে, দেশ ভালো থাকে, মানুষ ভালো থাকে। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আপনাকেও গুড নাইট দাদা, অনেক ভালোবাসা রইল আপনার প্রতি। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই, বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
আসলে মা একটা অনুপ্রেরণার বিন্দু, মা একটা ভালোবাসার আবেগ, মা একটা অনুভূতির ছোঁয়া, মা একটা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। আসলে যার পৃথিবীতে মা নেই, তার এই দুনিয়াটাই নেই। সে দুনিয়ার মাঝে থাকতেও শূন্য, তার কাছে দুনিয়াটা মরুভূমির সমান। আসলে এই দুনিয়াটা এরকমই, কখনো যে জিনিসগুলো আপনার কাছে সবচাইতে মূল্যবান এবং প্রিয়, তারা আসলে আপনার কাছে বেশি দিন থাকবে না, কারণ এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে চিরস্থায়ী কোনো জিনিস নেই। এই সেই ঘর। অনেকক্ষণ তো সাধারণ গান গাইলাম, এখন একটু ইসলামিক সঙ্গীত গাই। পরবর্তীতে আমার যে বন্ধুরা বা আমার যে সাবস্ক্রাইবাররা আমাকে দেখবেন বা আমার এই ভিডিওটা দেখবেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, এবং পুরাতন হলে অবশ্যই কমেন্টস করে যাবেন। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, এই শুধু মা নেই, এই সেই ঘর।
এই সেই খাট, বিছানার পাশে আছে পানির বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। দরজাটা খুলতে পেয়ে যায় দোকান, মা বুঝি বলছে, এলি নাকি খোকা। মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো, মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো, আমার দিকে চেয়ে থাকে শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। আলহামদুলিল্লাহ, আগামীকালকে আবার ইনশাআল্লাহ আবার লাইভে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কমেন্টস এবং রিপ্লাইতে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমি অবশ্য লাইভ থেকে চলে যাব, কারণ অনেকক্ষণ ছিলাম লাইভে, আর থাকতে চাই না। একটু ফজরটা কোরআন দিব, তার জন্য আসলে আবার নেমে যাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। যদি আপনারা পরবর্তীতে আমাকে রেসপন্স করেন ভালো, তো ইনশাল্লাহ আমি আসবো আবার লাইভে। আপনাদের রেসপন্সের উপরে ডিপেন্ড করবে যে আপনারা আমাকে কেমন চান, বা এরকমভাবে ইসলামিক সঙ্গীত বা গান আপনাদের সাথে গাইবো কি না, সেটাও আসলে আপনাদের উপরে ডিপেন্ড করে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার পছন্দ করেন তাহলে অবশ্যই আমাকে এভাবে সাপোর্ট করবেন এবং আমাকে চাইবেন। এবার সামনে থেকে আমি লাইভে আসবো এভাবেই, যদি আপনারা চান। এটা আসলে পুরোপুরি ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনাদের চাওয়ার উপরে, আপনারা কেমন আমাকে চান বা কতটুকু চান সেটার উপরে। তো অবশ্যই চাইবো যে আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন।
যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আরও সাপোর্ট চাই আপনাদের সামনে। আমি আরও ইনশাল্লাহ আসবো ভালো কিছু নিয়ে, তো এই আশায় ব্যক্ত করি। যদি আপনারা চান তো আসলে আমি রেগুলারলি আসবো ইনশাল্লাহ, আর যদি না চান তাহলে তো আর আসলে কিছুই বলা যায় না। তো অবশ্যই আপনাদের কাছে চাইবো যে আপনারা আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ, তো জানি ফিরে পাবো না হারানো স্মৃতি, মন শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। তো এই মুহূর্তে আমি লাইভে আছি অ্যান্ড এখন আমি আসলে একটু ভিজিটিং এ যাব, ঘরের বাইরে একটু দরকার আছে, প্রয়োজন আছে। তো যেহেতু নাইট ডিউটি, ফ্লোরটা একটু ঘোরা দিতে হবে, যেতে হবে। ভাবলাম যে লাইভটা শেষ করে দেবো, পরে আবার চিন্তা করলাম লাইভটা এখন শেষ করার কোনো প্রয়োজন নেই। তো আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরো হবে, আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট চাই। হ্যাঁ, লাদেন, লাদেন, লাদেন। জি।
তো গাইস, যেটা হচ্ছে যে সবচেয়ে খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে যে যখন আসলে <clears throat> লাইভে তেমন লোকজন হয় না বা সেরকম লোকজনের সাথে পরিচয় হয় না। তো আগে যেরকম ভিউ হতো বা <clears throat> ছিল চ্যানেলের যে অ্যাগ্রেসিভ মোড, সেটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তারপরেও যেটা আছে সেটা পেয়ে যাওয়া যায়। ও, তারপরেও আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে সামনের দিকে ইনশাল্লাহ যেতে পারবো। সবাই কন্টিনিউয়াসলি ভাবে সাপোর্ট করবেন, আর আমাকে আপনার সাপোর্ট পেলে সামনের দিকে যাবো। তো আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই, 30 মিনিট হলে লাইভটা শেষ করে দেবো। তো এইভাবেই চলছে জীবন। মনে রাখেন না মিয়া। সময়টাই করা যায় না, সময়টা একটা বিশাল বড় জিনিস আসলে চাকরিজীবীদের জন্য। সময়টা। জানি ফিরে পাবো না হারানো স্মৃতি, মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। তো আলহামদুলিল্লাহ, সামনে থেকে আবার আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।